হঠাৎ করে 17 তারিখে পুলিশ প্রশাসন এলো, আসার পরে টোটালটাই এখানে কাজ বন্ধ করে দিল। প্রায় 40 থেকে 45 জনা শ্রমিক ছিল এখানে, শিল্পী দিয়ে টিয়ে। তো বললো এই মুহূর্তে এটার কাজ করা যাবে না, তো আপনাকে কাজটা বন্ধ করতে হবে। এটা হচ্ছে কাজ তো আমরা অন্য কিছু করছি না, পুজোর কাজই তো করছি।
একদম।
হ্যাঁ, মায়ের তো দুর্গাই বানাচ্ছি, তো এখানে তো অন্য কোনো অনৈতিক কাজ কি এরকম কিছু হচ্ছে না।
একদম।
তো বড় প্রজেক্ট বর্তমানে শহর তো একটা চেষ্টা করেছে, বড় দুর্গার চেষ্টা করেছে, সেটা তো ফেইলর। গ্রামকে একটা সুযোগ কেন দেবে না? গ্রামও একটা সুযোগ চায়।
একদম একদম
যদি গ্রাম ফেইলর হয় তারপর থেকে দেখা যাবে, তবে সুযোগ সবাই সমানভাবেই চায়।
একদম।
পুজো,
বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণের কাজ স্থগিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়াতে এই খবরটি এখন সবথেকে বড় খবর হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, সকলের মনেই এখন প্রশ্ন যে রানাঘাটের যে কামালপুরে যে দুর্গা প্রতিমা নির্মাণের কাজ চলছিল, তো সেটা এখন বন্ধ, কোর্টের যে জটিলতা আছে, আইনি জটিলতার কারণে এটা এখন স্থগিত আছে। তো এখন আমরা জানতে চাইছি যে এই যে ঠাকুর নির্মাণের কাজ, সেটা কি সম্পূর্ণ বন্ধই হয়ে যাবে নাকি কিছুদিন পর আবার এই নির্মাণের কাজটা চালু হবে? সেই সকল প্রশ্নের উত্তর পেতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখুন বন্ধুরা, কোনো রকম স্কিপ করবেন না। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। রানাঘাট স্টেশনের ট্রেন থেকে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে পৌঁছে গেলাম অটো স্ট্যান্ড বা ম্যাজিক গাড়ি স্ট্যান্ডের দিকে। তো সেখান থেকে একটা ম্যাজিক গাড়িতে উঠলাম এবং কামালপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কামালপুরে পৌঁছতে আমার সময় লাগলো প্রায় 40 মিনিট মতন। 13 কিলোমিটার দূরত্ব রানাঘাট থেকে কামালপুরের এবং ভাড়া নিল 30 টাকা। তো প্রায় আমি এখন পৌঁছেই গেছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁশের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু অনেক দূর অবধি হয়ে গেছে। 70 ফুট উচ্চতা কিন্তু এটার কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি যে অংশটুকু করা বাকি ছিল, তো সেটা আইনি জটিলতার কারণে আপাতত স্থগিত আছে কাজ। তো 24 তারিখে দেখা যাক যে। তো দর্শক বন্ধুরা, কামালপুর অভিযান সংঘের যে দুর্গাপুজো, তার উদ্যোক্তা এবং যে দায়িত্বে যিনি আছেন তিনি হলেন সুজয় বিশ্বাস। তো সুজয়দাকে আমার সঙ্গে পেয়েছি। তো সুজয়দার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেব এই পুজোর সম্বন্ধে। এই পুজোটা কি আদতেও হবে কি হবে না, যে প্রশ্ন সবার মনেই এখন দানা বেঁধেছে, তো সেই সকল প্রশ্নের সব উত্তর কিন্তু এখন সুজয়দা আমাদেরকে জানাবেন। বলো দাদা, ক্যামেরা দিকে।
হ্যাঁ দেখো, পুজোটার কাজ তো আমরা শুরু করেছি পয়লা বৈশাখ থেকে খুঁটি পুজো করে। তো তারপরে ধরো কাজটা এগিয়েছে, প্রথমে মাটির দুর্গা হয়েছে, তারপর সেটাকে ফাইবার কাস্টিং হয়ে ফাইবার ডাইস তৈরি হয়েছে, তারপর সেটা ফাইবার কাস্টিং হয়ে আজকে মা দুর্গা তৈরি হয়ে গেছে। তো এর মাঝে দেখো, পুজোটা তো বাঙালির তো একটা আবেগ, ধরো বড় দুর্গার আবেগটা কার নেই বলো?
বড় দুর্গা তো এখন খেতাবটা তো বাংলায় নেই, এখন রয়েছে আসামে। তো সেইটারই আমরা ব্রেক করার জন্যে ওয়েস্ট বেঙ্গলে খেতাবটা চাইছিলাম। তো সেই হিসাবে আমরা গিনেস ওয়ার্ল্ড বুকেও আমরা অ্যাপ্লাই করেছি অলরেডি 2 মাস 2.5 মাস আগে। তো তার তো একটা প্রসেসিং আছে, তারপরে গিয়ে সবটা হয়। কিন্তু দেখো আজকে হঠাৎ করে 17 তারিখে পুলিশ প্রশাসন এলো, আসার পরে টোটালটাই এখানে কাজ বন্ধ করে দিল। প্রায় 40 থেকে 45 জনা শ্রমিক ছিল এখানে, শিল্পী দিয়ে টিয়ে। তো বললো এই মুহূর্তে এটার কাজ করা যাবে না, তো আপনাকে কাজটা বন্ধ করতে হবে। তো আমি বললাম তাহলে কোনো নোটিশ সার্ভ করুন আপনি। তো কোনো মানে সদুত্তর নেই। তো পরবর্তীকালে আমরা হাইকোর্ট গেলাম। কাজ তো আমরা অন্য কিছু করছি না, পুজোর কাজই তো করছি।
একদম।
হ্যাঁ, মায়ের তো দুর্গাই বানাচ্ছি।
একদম।
তো এখানে তো অন্য কোনো অনৈতিক কাজ কি এরকম কিছু হচ্ছে না। তো এই প্রশাসনটাই যদি পুজোর সময় থাকতো, পুজোটা তো হতে পারতো। হ্যাঁ, তো আমরা কারণটা জানতে পারিনি। গতকাল আজকে বিভিন্ন পত্রিকায় দেখতে পাচ্ছি যে একটাই রিজন দেখানো হচ্ছে যে এত বড় দুর্গা করলে লোকের ভিড় হবে, সেই ভিড়ের কারণে দৌড়াদৌড়ি হতে পারে, ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলার সমস্যা আসতে পারে, এটাই রিজন দেখানো হচ্ছে।
আচ্ছা,
কিন্তু দেখো ভিড়টা কি শুধু কামালপুরে হবে?
সেই ভিড় তো সব জায়গায় হবে পশ্চিমবঙ্গে।
সব জায়গায় হবে পশ্চিমবাংলায়।
একদম।
আর তার জন্যে কি আইন শৃঙ্খলার বিঘ্নিত ঘটবে? হ্যাঁ, মাঠটা রেখেছি পুরো, এটা একটা পরিকল্পনা করেই করা হয়েছে।
হুম হুম।
এটা টোটালি মাঠটা রাখা হয়েছে গ্রামের সাধারণ লোকের মাঠ, প্রায় 40 থেকে 50 বিঘা জায়গা এখানে ছাড়া রয়েছে। হ্যাঁ, তো তারপরেও ধরো যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সেটা বাঁশের তৈরি হচ্ছে, তার সাথে লোহার কম্বিনেশন থাকছে, লোহার পাইপের। তার সাথে যে মূর্তিটা তৈরি হচ্ছে ফাইবার কাস্টিং হওয়ার কারণে ফাইবার গ্লাস দিয়ে আর কি, সেটা একেবারেই হালকা মূর্তি হয়েছে, যার মধ্যে লোহার স্ট্রাকচারের সাথে তৈরি হয়েছে। ওটা শুধু পাট পাট করে সেটিং হবে, হ্যাঁ, কোনো রকম সমস্যাই হবে না। হ্যাঁ, যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে তার লোকজন দেখবে হচ্ছে তার থেকে প্রায় 150 ফুট দূর থেকে দেখবে। টোটালি একটা প্রজেক্টের ব্যাপার, এটা এইভাবে তৈরি হয়নি, একটা দিনের জিনিস নয়, টোটাল একটা প্রজেক্ট। আমার কত ধরনের শিল্পী এখানে আনতে হয়েছে, একটা মাটির শিল্পী, একটা ফাইবারের শিল্পী, একটা স্ট্রাকচারাল শিল্পী, মানে এই সমস্ত নিয়ে এই প্রজেক্টটা রেডি করতে হয়েছে। মাঠটা কীভাবে হবে টোটাল প্রজেক্টটাকে কমপ্লিট করতে হয়েছে। এটা এইভাবে শুধুমাত্র বিবেচনা করলাম যে একটা পুজো করে দিলাম, এইভাবে হয়নি। টোটালটা এটা একটা পরিকল্পনা করে সমস্ত দিক খতিয়ে দেখে তারপরে করা হয়েছে।
প্ল্যানিং করে। হুম।
হ্যাঁ, টোটাল মাঠটা সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকবে। শুধু আমার একটা ক্লাব, যেদিন আমাদের বলা হয়েছে যে একটা মাননীয় মুখ্যমন্ত্রী যে আশঙ্কা করেছেন এটা স্বাভাবিক যে একটা বড় দুর্গা হচ্ছে, সেখানে স্টাম্পেড হয়ে যেতে পারে, এরকম যে আশঙ্কাটা এসেছিল। তারপরেই আমরা কিন্তু ক্লাবকে অতিরিক্ত, উনি কিন্তু কোনো সময় বলেনি পুজোটা বন্ধ হবে, উনি সবসময় বলছে ক্লাবকে অতিরিক্ত দায়িত্ব নিতে হবে যাতে স্টাম্পেড না হয় সেই ব্যবস্থা করতে হবে।
হুম।
তো আমরা সাথে সাথে কী করলাম, আরও 20-25টা ক্লাবকে আমরা আমন্ত্রণ জানালাম আমাদের সাথে। তো তারা সবাই আমাদের তাদের সদস্য দিয়ে রাজি হয়েছে। আমরা 500 ভলেন্টিয়ারের ব্যবস্থা রাখতে বলেছি, হ্যাঁ রাখতে চাইছি। তারপরে ধরুন সারা মাঠটা আমাদের মেডিকেল ক্যাম্প থাকছে, পাড়ার কক ডাক্তারদের একটা ক্যাম্প থাকছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখতে চেয়েছি।
বাহ!
টোটাল প্রিকুয়েশনটা নিয়ে আমরা নেমেছি। যদিও বা এটা গ্রাম মনে হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম, কিন্তু প্ল্যানটা কখনো ওই গ্রামের না। দেখো, বড় বড় প্রজেক্ট তো করতেই হবে। বড় প্রজেক্ট বর্তমানে শহর তো একটা চেষ্টা করেছে, বড় দুর্গার চেষ্টা করেছে, সেটা তো ফেইলর।
হুম।
গ্রামকে একটা সুযোগ কেন দেবে না? গ্রামও একটা সুযোগ চায়।
একদম, একদম,
যদি গ্রাম ফেইলর হয় তারপর থেকে দেখা যাবে, তবে সুযোগ সবাই সমানভাবেই চায়।
একদম।
প্রতিটা লোকের সাথে ইনভলভমেন্ট, এই এত বড় জমি একটা চাষ না করে ছেড়ে রেখেছে, মানুষের উদ্যোগের জন্যই তো ছেড়ে রেখেছে। তো প্রশাসনের কি দায়িত্ব? প্রশাসনের দায়িত্ব পালন করা, কিভাবে স্টাম্পেড না হয় এর জন্য দায়িত্ব এড়িয়ে শুধু বলে দিলাম যে আমি না এটার জন্যে একটা জিনিস, এটা তো কোনো যুক্তি হয় না যে তাহলে কি দুর্গাপুজোর সময় আমরা কেউ বাইরে বেরোবো না ভিড়ের ভয়ে? তাহলে আমাদের বলে দেওয়াই দরকার যে না, আপনারা কেউ বাইরে বেরোবেন না, এখানে অনেক ভিড় আসবে। তাহলে আমাদের তো সেই রকমই বলতে হয়, বড় দুর্গা করছি, কেউ লোকজন এসো না। এটা হয়? এটা হয় না। ভিড়টাও হবে, ভিড়টাকেও সামলাতে হবে, আমরাও থাকবো, ক্লাবের লোকজনও থাকবে, একটা সুষ্ঠু সমাধান। কেন আমাকে কোর্টে যেতে হবে? কেন একটা বড় পুজো করতে গিয়ে কোর্টে কেন যাবো আমি? আমি চাইছি, আমাদের গ্রাম থেকেও চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী সহৃদয় হয়ে এই সমস্যাটার যেন সমাধান করে, কারণ কোর্টের আগেই যেন এই সমস্যার সমাধান হয়ে যায়। কারণ একটা জিনিস দেখো, একটা পুজো করতে গিয়ে যদি কোর্টে যেতে হয়, তো এটাও তো কোর্টেও তো একটা অর্থনৈতিক জায়গা, একটা গ্রামের পুজোতে একটা বিশাল খরচার ব্যাপার আছে।
খরচের ব্যাপার আছে। হুম
তো এই খরচাগুলো ব্যয় করা একটা গ্রামে দেখো একটা স্পন্সরশিপ এখন অবধি আমরা পাইনি কোনো রকম, যে এই পুজোটা টোটালি গ্রামের লোকের টাকায় হচ্ছে, এটা একটা স্পন্সরশিপ এখন অবধি আমরা পাইনি, টোটালি গ্রামের লোকের টাকায় হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় আমরা তো চাইছিলাম যে অন্তত প্রশাসন আমাদের হেল্প করে, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেইগুলোতে সঠিক পথে নিয়ে করবে। কারণ উদ্যোগ দেখো, সব গ্রাম উদ্যোগ নিচ্ছে না, একটা গ্রামই মনে হয় এই প্রথম উদ্যোগ নিল, তাকে যদি প্রথমেই দেওয়া হয়, শুধু পুজো বলে বলছি না, বিভিন্ন ক্ষেত্রে গ্রামকে এত মানে নিচু জায়গায় রাখাটা উচিত হবে না, কারণ গ্রামও চায় আস্তে আস্তে তার নিজস্ব অর্থনীতি ডেভেলপড হোক, সমস্ত কিছু ডেভেলপড হোক।
হুম হুম হুম।
এটা একটা প্রচেষ্টা, এটা শুধু কামালপুর গ্রামের নয়, সারা বাংলার একেবারে গ্রামের লোকের একটা প্রচেষ্টা।
একদম, একদম,
শুধুমাত্র পুজো দিয়ে নয়, পুজো ছাড়াও বিভিন্ন জিনিস আছে, যারা কিনা নাম করা কিছু একটা করে গ্রামে যদি কিছু হয় তো সেইটার আনুষঙ্গিক হয়ে একটা অর্থনীতি অন্যরকম চাকা ঘোরে। তো এটার একটা এক ধরনের চেষ্টা ছিল, তো সেই চেষ্টাতে তিমিরে মেরে দিলে তো কোনো গ্রাম সাহসও করবে না এরপরে এই কাজগুলো করার জন্যে।
একদম। হুম।
তো আমি চাইছি এটার একটা সুষ্ঠু সমাধান হয়ে যাক। পুজোর আগে এখন কাজ বন্ধ রয়েছে, টোটাল কাজটাই বন্ধ রয়েছে, তাহলে একটা তো সৃষ্টি হয়েছে, যে সৃষ্টিটা মানুষ চাইছে। আমাকে না চাইলে তো আমরা করতে পারতাম না। আজকে এত লোক দেখছে, সারা দেশ, দেশের বাইরে, বিদেশে সব জায়গায় কিন্তু এই পুজোটা নিয়ে চর্চিত আছে। হ্যাঁ, আর সবাই চাইছে যে সৃষ্টিটা হয়েছে, মায়ের দুর্গার যে অবয়ব যা তৈরি হয়েছে, সেটা মানুষ চাইছে বলেই তো তৈরি হয়েছে। মানুষ যদি না চাইতো তিমিরেই আমরা বন্ধ করে দিতাম যে একটা ফালতু হচ্ছে না আমাদের দ্বারাই, এ করে দিই। যখন মানুষ যেটা চাইছে, স্রোত যেদিকে চলছে সেই স্রোতের সাথে আমাদের চলতে হবে। সৃষ্টিকে আমরা ধ্বংস করে নয়, সৃষ্টির সাথে থেকে কিভাবে সৃষ্টিকে মানুষের কাছে তুলে ধরা যায় তার ব্যবস্থা করাটাই এটা বাঞ্ছনীয়, কারণ স্রোতের বিমুখে কেউই চলতে পারবে না। হ্যাঁ দেখো, কোর্টে উঠবে মঙ্গলবার। আশা করছি কোর্ট আইন যেটা বলবে, আমরা তো আইনের বাইরে নয়, আমরা আইন যেটা বলবে সেটা তো মেনেই নেবই। কিন্তু আমি সেই বারবার করে একটা কথাই বলছি, কোর্ট কেন, যেটা সুষ্ঠুভাবে একটা জায়গায় আসা যায়, যে কিভাবে কি করে এই সৃষ্টিটাকে মানুষকে দেখানো যায়। হ্যাঁ দেখো, আজকে প্রশাসন যদি মনে করে এটাকে এখন এই এমন একটা ক্রেজে গেছে, ধরো আমি যদি এই পুজোটা নাও করি, এই পুজো যদি এইভাবেও থাকে, দেখো সৃষ্টি হয় সেটাও লোককে দেখতে আসে, ধ্বংসটাকেও লোকে দেখতে আসে। তো সেই ধ্বংসটা দেখার জন্য যে চাপটা হবে তাকেও প্রশাসনকে দেখতে হবে। আজকে দেখো প্রশাসন 24 ঘন্টা পিকেট করতে হচ্ছে, তো হয়তো পুজো হলে 24 ঘন্টা লাগতো না, এটা 8 ঘন্টা ডিউটি করলে হয়তো ওদের হয়ে যেত। তো থানায় যা বললাম সমস্তটাই গ্রামের লোকের আবেগ। দেখো পুলিশ দেখলে সবাই গ্রামের লোক একটু বাদে এই পুলিশ এসছে কি ব্যাপার না কি ব্যাপার, তো এই যে কথাগুলো চলতে থাকে এটাও খারাপ দেখায়, কারণ এখনও গ্রামের মানুষের একটা আত্মসম্মান আছে, সেই জায়গাটা সবাইকে দেখতে হবে।
তো বন্ধুরা, এই পুজোর সঙ্গে গ্রামের প্রত্যেকটা মানুষের মান সম্মান এবং ইমোশন, আবেগ জড়িয়ে আছে। প্রত্যেকটা পুজোই চায় যে তারা নিজেদেরকে পুজোর সময় তুলে ধরতে। তো এইখানকার যে কামালপুরের যে পূজা মণ্ডপ, তারাও চেয়েছে যে বিশ্বের মানুষের সামনে তাদের এই পুজোর মাধ্যমে তাদের এই গ্রামটাকে তুলে ধরতে। তো বন্ধুরা, সেটা একটা সদর্থক প্রচেষ্টা। তো সেক্ষেত্রে আমার মনে হয় না প্রশাসনের কোনো বাধা দেওয়ার প্রয়োজন আছে। তো তবে যাই হোক, এটা আইনি জটিলতা যেহেতু সৃষ্টি হয়েছে, তো আশা করব খুব তাড়াতাড়ি এই জটিলতাটা মিটে যাক এবং মিটে গিয়ে খুব তাড়াতাড়ি এই কাজটা সম্পূর্ণ হোক এবং মানুষের যে আশা যে আমাদের রাজ্যে যে নদিয়া জেলার আর যে এখানে যে কামালপুরে সবথেকে বড় 125 ফুট দুর্গা প্রতিমার মূর্তি হতে চলেছে, তো সেটা হলে আমাদের এই রাজ্যের গৌরব কিন্তু বাড়বে। তো সেই দিক থেকে আশা রাখবো যে এই খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হোক। দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কামালপুরের যে দুর্গা প্রতিমা, বিশ্বের সর্ববৃহৎ দুর্গা প্রতিমা নির্মাণের কাজ যেটা শুরু হয়েছিল সেটা এখন স্থগিত আছে। তবে মাঠের বিভিন্ন জায়গা জুড়ে দুর্গা প্রতিমার যে সকল অংশগুলো ফাইবার গ্লাস দ্বারা নির্মাণ করা হয়েছিল সেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো এখানে এত বড় মাঠ, 42 বিঘা জায়গা জুড়ে এই পুজোর কাজটা চলছে, তো তাতে আমার মনে হয় যে ভিড়ের কোনো সমস্যা হয়তো এখানে হবে না, এটা আমার যেটা মত। তবে আপনাদের মত কি সেটা অবশ্যই জানাবেন। এই পুজোটা হওয়া উচিত কি হওয়া উচিত না সেটা অবশ্যই জানাবেন, কারণ জনতা জনার্দন যেটা মনে করবে সেটাই হবে, জনতার রায় হলো শেষ কথা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আপনারা দেখছেন মাঠে এই যে মা দুর্গার একটি মূর্তি যেটা চলছিল কাজ, নির্মাণের কাজ, সেটা অর্ধেক অবস্থায় হয়ে এরকম পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই সকল জিনিসগুলো সাজানো হতো পাটে পাটে। তো দেখুন এইখানে যে কাজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কামালপুরের মানুষজন এবং এই যে সকল শিল্পীরা, এই উদ্যোক্তারা এই কাজটা করছিলেন, তাদের মন সত্যিই খুবই খারাপ। এই দেখুন এই মাটির যে মূর্তি, অসুরের মূর্তি, সেটার ওপর এই ফাইবার গ্লাসের মডেল ছাঁচ করে এইগুলো বানানো হচ্ছে, যে তার কারণে যেটা খুব হালকা হচ্ছে। তো বন্ধুরা, এখন আপনারা যে মানুষটিকে দেখছেন,
হ্যাঁ, চারটে স্টেশন কৃষ্ণনগর থেকে মাঝে তিনটে স্টেশন।
কামালপুরের সর্ববৃহৎ 125 ফুট দুর্গা প্রতিমা নির্মাণের মূল কারিগর হলেন ইনি। ইনি হলেন সেই শিল্পী এবং ইনার টিম এই কাজটি করছেন। তো ইনি একজন আর্ট কলেজ থেকে পাশ করা একজন শিল্পী। এবং আরও একটা কথা বললে আপনারা অবাক হবেন যে বাহুবলী 2 মুভিতে সেট ডিজাইনিং কাজের সঙ্গে ইনি যুক্ত ছিলেন। ইনার ইন্টারভিউ আমি নিয়েছিলাম, কিন্তু টেকনিক্যাল ফল্টের কারণে আপনাদের সেটা শোনাতে পারলাম না।
এখন যেটা প্রশ্ন
যে এত দিন ধরে এত শ্রম ব্যয় করে এবং অর্থ ব্যয় করে যে এই যে মূর্তি নির্মাণের কাজ হয়েছে, তো সেটা কি তাহলে সবই এখন জলে যাবে, নাকি পুনরায় আবার এই নির্মাণের কাজ শুরু হবে এবং কোর্ট থেকে এর কি অর্ডার আসে সেটা জানার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে বসে আছে।